নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে জানেন, এখন সবার আলোচনার কেন্দ্রে একজন তরুণ নেতা। নামটা হলো Zohran Mamdani। আচ্ছা, ভাবার মতো ব্যাপার না যে উগান্ডায় জন্ম নেওয়া একজন অ্যাক্টিভিস্ট কিভাবে নিউ ইয়র্কের মতো একটা বিরাট শহরের রাজনৈতিক মঞ্চে এতটা প্রভাবশালী হয়ে উঠলেন? চলুন তো আজকে সেই অসাধারণ গল্পটা একটু জেনে আসি।
তো প্রশ্নটা তো আসেই, তাই না? কে এই Zohran Mamdani? আর কি এমন করলেন যে এত অল্প সময়ে নিউ ইয়র্কের রাজনীতির মতো একটা কঠিন জায়গায় নিজের জন্য একটা শক্ত অবস্থান তৈরি করে ফেললেন?
ওকে, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটু দেখি তিনি এখন ঠিক কি করছেন আর কেনই বা তাকে নিয়ে এত কথা হচ্ছে। তো দেখুন, Zohran Mamdani কিন্তু এখন নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির একজন সদস্য। তিনি কুইন্সের অ্যাস্টোরিয়া আর ডিটমার স্টেনওয়ের মতো এলাকাগুলোর প্রতিনিধিত্ব করেন। মানে তিনি শুধু একজন রাজনীতিকই নন, একজন কমিউনিটি অ্যাক্টিভিস্টও। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? তার নাম এখন নিউ ইয়র্ক সিটির সম্ভাব্য মেয়র প্রার্থী হিসেবেও শোনা যাচ্ছে। কিন্তু তার এই যে যাত্রা, এর শুরুটা কিন্তু নিউ ইয়র্কের আলো ঝলমলে রাস্তায় হয়নি। এর শেকড় লুকিয়ে আছে হাজার হাজার মাইল দূরে। চলুন তার সেই শুরুর গল্পটা একটু শুনে আসি।
জোহরানের জন্ম উগান্ডার রাজধানী কাম্পালায়, যদিও তার বেড়ে ওঠা কিন্তু নিউ ইয়র্ক সিটিতেই। পড়াশোনা করেছেন Bronx High School of Science আর বোডোয়েন কলেজে। কিন্তু রাজনীতিতে আসার ঠিক আগে তার জীবনে একটা বড় মোড় আসে। একটা কাজ তার ভবিষ্যৎ পথটাকেই যেন ঠিক করে দিয়েছিল। তিনি তখন ছিলেন একজন হাউজিং কাউন্সিলর।
আর ঠিক এই কাজটাই, এটাই হয়ে ওঠে তার রাজনৈতিক চেতনার মূল ভিত্তি। ভাবুন একবার, একজন হাউজিং কাউন্সিলর হিসেবে তিনি একদম সামনে থেকে দেখছিলেন কিভাবে নিম্ন আয়ের পরিবারগুলোকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হচ্ছে, তাদের রক্ষা করার চেষ্টা করছিলেন। মানুষের এই যে থাকার জায়গার সংকট, এটা তিনি এতটাই কাছ থেকে অনুভব করেছেন যে এটাই তার রাজনীতির প্রধান চালিকা শক্তি হয়ে দাঁড়ায়।
তো সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু তার রাজনৈতিক আদর্শটা তৈরি হয়। চলুন তাহলে এবার দেখি তিনি ঠিক কী ধরনের পরিবর্তনের কথা বলেন, তার আসল মিশনটা কি। জোহরান নিজেকে বলেন একজন ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট, মানে গণতান্ত্রিক সমাজতন্ত্রী। এখন এই কথাটার মূল ধারণাটা কিন্তু বেশ সহজ। সোজা কথায়, এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করা যেখানে প্রত্যেক নাগরিকের যে বেসিক চাহিদাগুলো আছে, মানে ধরুন থাকার জায়গা, স্বাস্থ্যসেবা, পড়াশোনা আর ঠিকঠাক বেতন, এই সব কিছু নিশ্চিত করার দায়িত্বটা হবে রাষ্ট্রের। আর তার সবচেয়ে জনপ্রিয় স্লোগানটা কি জানেন? ভাড়া কমাও, সাশ্রয়ী বাড়ি বাড়াও। খুবই সিম্পল, তাই না? কিন্তু এই একটা বাক্যই যেন তার পুরো রাজনৈতিক দর্শনের সারমর্ম। আর নিউ ইয়র্কের সাধারণ ভাড়াটিয়াদের মনে এটা কিন্তু দারুণভাবে সাড়া ফেলেছে।
তার প্রধান নীতিগত লক্ষ্যগুলোও কিন্তু একদমই স্লোগানের মতোই। যেমন ধরুন, সাধারণ মানুষের জন্য থাকার মতো সাশ্রয়ী বাড়ি তৈরি করা, বাড়িওয়ালারা যাতে যখন তখন অন্যায়ভাবে ভাড়া বাড়াতে না পারে সেটা ঠেকানো, আর নিম্ন আয়ের মানুষদের জন্য যে সামাজিক পরিষেবাগুলো আছে সেগুলো আরও সহজ করে তোলা।
আচ্ছা, এই যে ন্যায় বিচার আর সামাজিক দায়বদ্ধতার একটা গভীর অনুভূতি, এটা জোহরানের মধ্যে এলো কোথা থেকে? এর উত্তরটা হয়তো তার পারিবারিক ঐতিহ্যের মধ্যেই লুকিয়ে আছে। শুনলে অবাক হবেন, জোহরানের পরিবার কিন্তু অসাধারণ প্রতিভাবান। তার মা মীরা নায়ার একজন বিশ্ববিখ্যাত ফিল্ম ডিরেক্টর। মনসুন ওয়েডিং বা দ্য নেমসেকের মতো সিনেমার নাম তো আমরা সবাই শুনেছি। আর তার বাবা মাহমুদ মামদানি একজন পৃথিবী বিখ্যাত অধ্যাপক আর গবেষক। তো এমন একটা পরিবারে বেড়ে উঠলে সমাজ আর মানুষের প্রতি একটা গভীর দায়িত্ববোধ তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক, তাই না?
দেখুন, জোহরানের এই যে উত্থান, এটা কিন্তু শুধু একজন ব্যক্তির সাফল্য না, বরং এটা রাজনীতিতে একটা নতুন প্রজন্মের আশার সংকেত দিচ্ছে। তবে হ্যাঁ, এই নতুন আগমন নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা দুটোই বেশ জোরে সোরে চলছে।
একদিকে তার যারা সমর্থক, তারা মনে করেন জোহরান হলেন সেই নেতা যিনি একদম মাঠে ঘাটে নেমে সাধারণ মানুষের সমস্যা বোঝেন, তাদের হয়ে গলা ফাটান। আবার অন্যদিকে সমালোচকরাও আছেন, তারা প্রশ্ন তোলেন যে তার এই যে এত বড় বড় পরিকল্পনা, এগুলো বাস্তবায়ন করার মতো রাজনৈতিক অভিজ্ঞতা কি তার আসলেই আছে?
তবে এই সব আলোচনা সমালোচনার পরেও একটা বিষয় কিন্তু বেশ পরিষ্কার। অনেকেই মনে করছেন যে Zohran Mamdani তার প্রজন্মের জন্য রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের সূচনা করছেন। এমন এক রাজনীতির অধ্যায় যেখানে আসল ভিত্তিটা হবে মানুষের সাথে সরাসরি সংযোগ।
শেষ পর্যন্ত জোহরানের গল্পটা আমাদের একটা খুবই জরুরি কথা মনে করিয়ে দেয়, আর সেটা হলো, রাজনীতি মানে শুধু ক্ষমতায় থাকা না, রাজনীতি মানে মানুষের পাশে এসে দাঁড়ানো। তো Zohran Mamdani-র এই পুরো যাত্রাটা আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা হলো, একটা নতুন প্রজন্ম কি আসলেই পারবে রাজনীতির এই পুরনো ধ্যানধারণাগুলো বদলে দিতে, একে আরও বেশি মানবিক আর সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে আসতে? এর উত্তরটা, আচ্ছা, সেটা হয়তো সময়ই বলে দেবে।